Impact player বা বদলি খেলোয়াড়ের নিয়ম নিয়ে কম জল ঘোলা হয়নি আইপিএলে। এই নিয়ম চালু হওয়ার পর থেকে নানান সময়ে বিভিন্ন প্লেয়ার থেকে শুরু করে কোচ কিংবা বিশ্লেষক অনেকেই করেছেন এর বিরোধিতা। তবে এবার ইম্প্যাক্ট প্লেয়ার নিয়মের পক্ষে নিজের অবস্থান স্পষ্ট করলেন ভারতীয় সাবেক প্রধান কোচ এবং কমেন্টেটর ravi shahtri. নিজের সাবেক কোচের সাথে এক ইন্টারভিউ ভিডিও ইউটিউবে পোস্ট করেন অশ্বিন। সেখানেই আইপিএল নিয়ে কথা বলতে গিয়ে প্রসঙ্গক্রমে ইম্প্যাক্ট প্লেয়ার বা বদলি খেলোয়াড়ের নিয়ম নিয়ে আলোচনা উঠে আসে। এই নিয়ম নিয়ে বলার সময় ravi shahtri জানান, বদলি খেলোয়াড়ের নিয়ম খারাপ লাগছে না তার।
ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়মটা বেশ ভালো, আপনাকে সময়ের সঙ্গে মানিয়ে নিতে হবে। অন্যান্য খেলায়ও আপনি এমনটা দেখবেন। এর ফলে আমরা কিছু জমজমাট ফিনিশিং দেখতে পাচ্ছি। আপনাকে অবশ্যই সময়ের সঙ্গে মানিয়ে নিতে হবে এবং এটা অবশ্যই দারুণ একটা নিয়ম। আপনি দেখেছেন গত বছরও বেশ কয়েকটি জমজমাট ফিনিশিং আমরা দেখতে পেয়েছি। অবশ্যই এটি বড় পার্থক্য সৃষ্টি করেছে।
যারা এই নিয়মের বিরোধিতা করছে তাদের কেউ কড়া সমালোচনা করেন সাবেক এই কোচ।
নতুন কিছু নিয়ম আসলে এটা নিয়ে তর্ক বিতর্ক থাকবেই। মানুষ চেষ্টা করবে সেটা কেন ঠিক না এটা প্রমাণ করতে। আবার আপনি দেখবেন 190-200 রান নিয়মিত হচ্ছে, কেউ কেউ সেটার সুযোগ দুহাত ভরে লুফে নিচ্ছে। তখন অবশ্য পুরো বিষয়টি নিয়ে আবারও পর্যালোচনা করা উচিত।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
2023 সালে আইপিএলে প্রথমবারের মতো ইম্প্যাক্ট প্লেয়ার বা বদলি খেলোয়াড়ের নিয়ম চালু করা হয়। ফুটবল কিংবা অন্যান্য অনেক খেলায় বদলি খেলোয়াড়ের নিয়ম থাকলেও ক্রিকেটে আইপিএলেই তা দেখা যায়। এই নিয়ে সমালোচনাও হয়েছে অনেকবার। ভারতীয় জাতীয় দলের অধিনায়ক rohit sharma এই নিয়মের সরাসরি সমালোচনা করে বলেছিলেন, ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়মের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে ভারত, কেননা এই নিয়মের কারণে শিবম দুবে বা ওয়াশিংটন সুন্দরের মতো অলরাউন্ডারদের বোলিং করতে হচ্ছে না। এ কারণে বড় আসরগুলোতে অলরাউন্ডারও পাচ্ছে না ভারত। রোহিতের তালে তাল মিলিয়েছেন Ricky Ponting, David Miller, Tom Moody, Rishabh পান্তরা। আন্তর্জাতিক নিয়মে 11 জন নিয়েই খেলার পক্ষে তারা। সমালোচনার প্রেক্ষিতে ভারতীয় ক্রিকেট বোর্ডের সেক্রেটারি জয় শাহ জানিয়েছেন, এই নিয়ম সব সময় থাকবে না। টি-20 বিশ্বকাপের পর ভেবে দেখা হবে এই নিয়ম থাকবে কিনা। তবে চলতি আইপিএলে যখন রান বন্যায় ভাসছে প্রতিটা ইনিংস, চলছে তুমুল তর্ক বিতর্ক, তখন সাবেক প্রধান কোচের এমন মন্তব্য আবারও উস্কে দিচ্ছে ইম্প্যাক্ট প্লেয়ারের আলোচনা। Adib Ashraf, Cricfrenzy.